আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোর পথের গল্প।
নীরা বলল, আম্মি আপনি আবার এলেন কেন? দশ মিনিটের মধ্যেই সবকিছু রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি রুমে যান, সবকিছু রেডি করেই আপনাকে ডাকবো ইনশাল্লাহ। খুব তো কষ্ট করছিস মা, একটু ফ্রেশ হয়ে নিলে কি হতো বল? আমি এখন বাকিটা সামলে নিতে পারবো। যাও মা, তুমি আমার রুমে গিয়ে ফ্রেশ হও। রান্না শেষে সবাইকে খাইয়ে তারপরে ফ্রেশ হতে যাব মা। রাত তো প্রায় দুইটা বেজে গেল, সবার খুব ক্ষুধা পেয়েছে নিশ্চয়ই। আচ্ছা মা, আপনি তাহলে আমার পাশে বসুন। নীরা আর রেবেকা বেগম রান্নাঘরে বসে গল্প করছে। তিন্নি এসে ডাইনিংয়ে বসে আছে। ইতিমধ্যে আনিস আর ইশামও হাজির। ডাইনিং থেকে মাকে ডেকে বলছে ইশাম, আমি ঘ্রাণে তো বসে থাকাটা মুশকিল হয়ে যাচ্ছে। আহা, কি লোভনীয় ঘ্রাণ, কিভাবে পারো এত সুন্দর করে রান্না করতে? আম্মি একটু তাড়াতাড়ি করো না। তিন্নি বলল, ভাইয়া রান্নাটা আম্মি করছে না, ভাবি করছে, আরেকটু অপেক্ষা করো, এখনই হয়ে যাবে। নীরা রান্না করেছে শুনেই ইশামের মুখটা যেন চুপসে গেল। ইয়াক ইয়াক, কি হলুদের গন্ধ আসছে রে। ইশামের কথা শুনে আনিস আর তিন্নি দুজনেই হেসে উঠল। কিছুক্ষণের মধ্যেই খিচুড়ি, বেগুন ভাজা আর ইলিশ ফ্রাই নিয়ে হাজির হলো নীরা। নীরাকে দেখে খুব অবাক হলো আনিস। এখনো এটা পরে আছে মেয়েটা, মুখ ঢাকা, এমনকি হাতটা পর্যন্ত। কেমনে সম্ভব? লজ্জাশরম কাটিয়ে বলে উঠল আনিস, আচ্ছা ভাবি, আপনি যে এখনো এই পোশাকে আছেন, আপনার কি গরম লাগে না? গরম লাগবে না কেন ভাই, আমিও তো মানুষ। আপনাদের মতো আমারও কিছু সেল কোষ আছে যেগুলো ঠান্ডা গরম অনুভূতি সম্পন্ন, তাই আমারও গরম লাগে। তাহলে এখনও কেন এভাবে আছেন? কারণ দুনিয়ার গরম সহ্য করার ক্ষমতা থাকলেও জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমার নেই, তাই তো একটু প্রোটেকশনে থাকি। হাজার কষ্টের মাঝেও যখন চিরশান্তির জান্নাতের কথা স্মরণ হয়, তখন মনের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে। হয়তো দুনিয়ার এই কষ্টটুকুর ফলেও জান্নাত নসিব হতে পারে। হয়তো আল্লাহকে এখন এটা বলতে পারবো যে আল্লাহ একটু হলেও তোমার আদেশ মান্য করার চেষ্টা করেছি, এর উসিলায় হলেও জান্নাত নসিব করো। আর হ্যাঁ, যে আল্লাহকে ভালোবাসে আল্লাহ তার পথকে সহজ করে দেন, তাই তো কোনো কষ্ট হয়নি। নীরার কথা শুনে আনিস আর কিছু বলতে পারল না। নীরাকে রেখে খেতে কেউ রাজি না হলেও জোর করে সবাইকে খাবার বেড়ে দিল নীরা। আমি আর তুমি না হয় একসাথে খাবো মা। না, আমি ফ্রেশ হয়ে এসে তারপর খেয়ে নিব, আপনি সবার সাথে খেয়ে নিন। এক প্রকার জোর করেই রেবেকা বেগমকেও খাবার বেড়ে দিল। সবাই খুব প্রশংসা করছে নীরার হাতের রান্নার। আহা, এমন খাবার তো আগে কোনোদিনই খায়নি মনে হয়। এই রান্নার কাছে যেন রেস্টুরেন্টের খাবারই অতি তুচ্ছ। ইশাম যদিও বেশ চেটেপুটে খাচ্ছে, তবে মুখে কিছুই বলছে না। খাওয়া দাওয়া শেষ করে সবাই যখন তৃপ্তির ঢেকুর তুলছে, এমন সময় নীরার মোবাইলটা বেজে উঠল। নম্বরটা দেখে বুকের বাঁ পাশে মোচড় দিয়ে উঠল নীরার। আসসালামু আলাইকুম। আচ্ছা আপনি চিন্তা করেন না, আল্লাহকে ডাকতে থাকুন, আমি এক্ষুনি আসছি ইনশাল্লাহ। সবাই জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে নীরার দিকে। আচ্ছা রাখুন, আর হ্যাঁ, মনোবল হারাবেন না, বারবার আল্লাহকে ডাকুন। এক্ষুনি বের হচ্ছে আমি, আসছি, আসসালামু আলাইকুম। কি রে মা, কে কল করেছে? আর এত রাতে কোথায় বা যাবি? মা, কিছুক্ষণ আগে আপনাকে ইমরানের স্ত্রীর কথা বলেছিলাম না? সে নাকি খুব অসুস্থ, ডেলিভারি পেইন উঠেছে হয়তো, বাসায় কেউ নেই, অনেক কষ্টে কথা বলল আমার সাথে, এখনই সেখানে যেতে হবে আমাকে। সারাদিন কিচ্ছু খাওনি মা, তার উপর এত ধকল গেল, এখন তো তুমি অসুস্থ হয়ে পড়বা। আমায় নিয়ে চিন্তা করবেন না মা, আল্লাহ আমাকে খুব সুস্থ রেখেছেন আলহামদুলিল্লাহ। হাতে একটুও সময় নেই, তাড়াতাড়ি বের হতে হবে। তুমি একা যাবে কি করে? আমিও আসছি, দাঁড়াও। নীরা বলল, না মা, এত রাতে আপনার যেতে হবে না, আপনি রুমে গিয়ে ঘুমান। রেবেকা বেগম বললেন, ইশাম তুই যা তাহলে, তাড়াতাড়ি বের হ। মনে মনে বেশ খুশি হলো নীরা, ও তো এটাই চেয়েছিল। বাবা আনিস, তুমিও যাও ওদের সাথে, প্রয়োজন পড়তে পারে। তোমরা একটু অপেক্ষা করো, আমি রুম থেকে আমার শার্টটা নিয়ে আসি। মানুষের বিপদে পাশে থাকাটা ইশামের জন্মগত অভ্যাস। এমনি যাই হোক না কেন মানুষকে সাহায্য করার ব্যাপারে ষোলো আনাই প্রস্তুত আছে ইশাম। নীরা বলল, কিছু টাকা নিয়ে আসবেন, প্রয়োজনে কাজে আসবে। আচ্ছা ঠিক আছে। ইশাম, আনিস, নীরা তিনজনে রওনা হলো ইমরানদের বাসার উদ্দেশ্যে। রাস্তা যেন ফুরাচ্ছেই না, গাড়ি এগিয়ে চলছে যেন কচ্ছপের গতিতে। কিছু না, এটা শুধুই আমাদের মনের ধারণা। গাড়ি চলছে তার আপন গতিতে, আর রাস্তাও ফুরোচ্ছে একসাথে। কিন্তু বিপদ আমাদেরকে অস্থির করে তোলে বলেই এমন মনে হয়। পুরো রাস্তা জুড়ে বিভিন্ন দোয়া পাঠ করছে নীরা। অনেকক্ষণ ধরে দরজায় নক করা সত্ত্বেও কোনো সাড়া শব্দ না পাওয়া গেলে বেশ চিন্তায় পড়ে গেল তিনজনই। প্রায় মিনিট পাঁচেক পর চার পাঁচ বছরের একটা ছোট্ট মেয়ে এসে দরজা খুলে দিল। নীরা বাচ্চাটাকে কোলে নিয়ে ভিতরে ঢুকল। ইশাম আর আনিসও ভিতরে ঢুকল নীরার পিছু পিছু। আপনারা এ রুমে থাকেন, আমি ভেতরের রুমে যাচ্ছি। আচ্ছা। সামিয়া রুমে ঢুকে অবাক হয়ে গেল নীরা। সামিয়া ফ্লোরে পড়ে আছে, ব্যথায় পাগলের মতো কাতরাচ্ছে। নীরা বলল, ইন্নালিল্লাহ, বোন কেমন লাগছে আপনার? কি মনে হচ্ছে, এটা কি ডেলিভারি পেন? বুঝতে পারছি না, বাথরুমে গিয়ে স্লিপ কেটে পড়ে যাচ্ছিলাম, একটুর জন্য বেঁচে গেছি, কিন্তু তখন থেকে চিনচিন করে ব্যথাটা করছিল কোমরে। ভেবেছিলাম হয়তো কমে যাবে, কিন্তু না, ব্যথা শুধু বেড়েই যাচ্ছে। বা পাশ থেকে শুরু করে পুরো পেটে ছড়িয়ে পড়েছে ব্যথাটা, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। খুব কষ্টে এতটুকু কথা বলেই আবার ব্যথায় ছটফট করে উঠল সামিয়া। এটা নিশ্চয় ডেলিভারি পেইন। ফলস পেইন হলে কিছুক্ষণ থেকে থেকে ব্যথা উঠত, আর এর আগে উনি বলেছিলেন যে দুই একদিনের মধ্যে নাকি ডেট। মনে মনে ভাবছে নীরা। সামিয়ার মাথাটা নিজের কোলের ওপর রেখে ওকে কিছুটা সান্ত্বনা দিচ্ছে নীরা। বোন, আল্লাহকে ডাকুন, চিৎকারের শব্দগুলো দোয়ার কাজে ব্যবহার করুন, বিভিন্ন নামে ডাকুন মহান রবকে, রহিম রহমান বলে সম্বোধন করুন। পাশ থেকে মোবাইলটা বের করে রাবেয়া বেগমকে কল করল নীরা। এসব ব্যাপারে বেশ দখল আছে রাবেয়া বেগমের। তিনি কয়েকটা টিপস দিলেন নীরাকে। তবে প্রথম বাচ্চা যদি সিজারে হয় তাহলে টিপসগুলো কাজে লাগানো বেশ রিস্কেরও হতে পারে বলে জানালেন রাবেয়া বেগম। মায়ের সাথে কথা শেষ করে তাড়াতাড়ি মোবাইলটা রেখে দিল নীরা। বোন, আপনার প্রথম বাচ্চা কি সিজারে হয়েছে? হ্যাঁ, তবে ডাক্তার বলেছিলেন দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে যদি পাঁচ বছর পার্থক্য করি তাহলে নাকি নর্মালে হবারই চান্স আছে।
এবার কোনো আলট্রাও করিনি, জানি না কি হবে, কিন্তু বোন আমি মনে হয় বাঁচব না। আমার মেয়েটাকে দেখে রেখেন আপনি। নীরার হাত ধরে কথাগুলো বলল সামিয়া। নীরা চোখ থেকে টপটপ করে কয়েক ফোঁটা অশ্রু ছড়ে পড়ল সামিয়ার কপালের উপর। এমন কথা বলে না বোন, আল্লাহর উপর ভরসা রাখুন, আপনার কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এর চেয়ে বেশি কষ্ট হয়তো দুনিয়াতে কিছু নেই রে বোন। দাঁতে দাঁত চেপে নীরার ডান হাতটা শক্ত করে ধরে বলল সামিয়া। সামিয়ার মাথাটা কোল থেকে নামিয়ে রেখে সিজদায় গিয়ে কেঁদে উঠল নীরা। হে রহমান, সত্যি আমি কখনোই নিরাশ হইনি তোমাকে ডেকে, এখনও নিরাশ করো না রহমানুর রহিম। প্লিজ তুমি সামিয়ার সহ্য শক্তি আরো বাড়িয়ে দাও, সহজে কোনো সমাধান দাও প্লিজ। তীব্র যন্ত্রণায় বিছার মতো ছটফট করছে সামিয়া। সামিয়ার গোঙানির শব্দ পেয়ে তাড়াতাড়ি নীরা ওর কাছে চলে এসে মায়ের দেওয়া টিপস অনুযায়ী কাজ শুরু করলে সামিয়ার যন্ত্রণাটা তীব্র থেকে তীব্রতর রূপ নিল। আল্লাহ বলে খুব জোরে জোরে চিৎকার করছে সামিয়া। এতদিন বুঝতাম না কেন বলা হয়েছে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। মাকে কেন ডায়মন্ড সোনার উপর মেডেল দেওয়া হলো আর বাবাকে কেন দেওয়া হলো শুধুই সান্ত্বনা পুরস্কার? মনে মনে ভাবছে নীরা। সামিয়ার কান্নায় নীরাও পারছে না নিজের চোখের পানি ধরে রাখতে। তবে দুজনেই চেষ্টা করছে কিভাবে সহজেই সমাধান পাওয়া যায়, কিন্তু না, অবস্থা ভয়াবহ রূপ নিল। নীরা দৌড়ে বের হলো রুম থেকে। তাড়াতাড়ি ভেতরে আসুন, তার অবস্থা খুবই খারাপ, হাসপাতালে নিতে হবে। ইশাম আর আনিস তাড়াতাড়ি সামিয়ার রুমে ঢুকল। প্রয়োজনীয় কিছু জিনিসপত্র হাতের কাছে যা পেল গুছিয়ে নিল নীরা। আশেপাশের কোনো ফ্ল্যাটে কোনো ভাড়াটিয়া নেই। একজন মহিলা ছিল, সেও নাকি আজ বিকেলে কোথায় চলে গেছে। সামিয়ার মা নেই, শাশুড়ির শরীর খুব অসুস্থ, তাই সেও আসতে পারেনি। নীরা একা পারছে না সামিয়াকে ধরে হাঁটাতে, হাঁটার মতো অবস্থাও নেই ও। ইশাম আর আনিস সামিয়াকে পাজাকোলা করে নিচে নামাচ্ছে। সামিয়ার সাথে সাথে নীরাও খুব কান্না করছে, তবে সেটা নীরবে, মহান রবের সাহায্যের দিকে চেয়েই কান্না করছে ও। বোন, তোমার রক্তের গ্রুপ কি? খুব কষ্টে উত্তর দিল সামিয়া, এ নেগেটিভ। যে রক্তটা কালেক্ট করা খুবই কষ্টকর। নীরা আবার কল করল রাবেয়া বেগমকে। মা, আব্বুকে বলো মার্জিয়াকে নিয়ে পাশের বাসার আঙ্কেলের বাইকে করে তাড়াতাড়ি আল কায়দা হসপিটালে চলে আসতে। যে মেয়েটার কথা বলেছিলাম না, সে খুব অসুস্থ, তাকে নিয়ে হাসপাতালে যেতে হবে। গাড়িতে উঠেছি আমরা, এখন যাবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, সিজার করলে হয়তো ওর রক্তের প্রয়োজন পড়বে। ওর রক্তের গ্রুপ এ নেগেটিভ, জানোই তো এটা কত রেয়ার। মার্জিয়ারও তো এই রক্তেরই গ্রুপ। বাইকে করে ওখান থেকে আসতে প্রায় ঘন্টা খানেক লাগতে পারে। প্লিজ মা, মেয়েটা খুব অসুস্থ, কান্না করছে আর বলছে নীরা। আচ্ছা মা, তুই চিন্তা করিস না, আমি এখনই ওদেরকে পাঠিয়ে দিচ্ছি, সম্ভব হলে তো আমিও আসতাম। কথা শেষ করে গাড়িতে বসল নীরা। আনিস ড্রাইভ করছে, তার পাশে বসে আছে ইশাম। পিছের সিটে নীরা আর সামিয়া। নীরার কাজকর্ম দেখে কথা শুনে ইশাম সত্যি অবাক হচ্ছে বারবার। আল্লাহর কাছে সাহায্য চেয়ে যাচ্ছে নীরা। সামিয়া খুব জোরে জোরে চিৎকার করছে, ওর চিৎকার যেন ভারী করে তুলেছে আকাশ বাতাস।
জানালার ফাঁকা দিয়ে আকাশের দিকে তাকিয়ে চোখের পানি সমেত সশব্দে বলছে নীরা, ও রহমান, একটু সাহায্য করো না প্লিজ। তুমি চাইলেই তো সব সম্ভব, তোমার তো অনেক দয়া, সেখান থেকে করো না একটু দয়া। তুমি তো জানো মালিক, বিপদে শুধু তোমার সাহায্যই কামনা করি। দেখো না রব্বুল আলামিন, খুব যে দরকার তোমার একটু সাহায্যের। হে আরশের অধিপতি, হে দয়াবান, ক্ষমাশীল রহমানুর রহিম, উত্তম একটা ফয়সালা দিয়ে দাও প্লিজ। জানি তো তুমি নিশ্চয়ই কোনো না কোনো ভাবে সাহায্য করবে আমাদের। তুমি তো খুব দয়ালু, বান্দার চোখের পানি তো খুব পছন্দ তোমার, কি তাই তো? দেখো না মালিক, কত চোখের পানি। তোমার এক অসুস্থ বান্দি কিভাবে বারবার স্মরণ করছে তোমাকে। দাও না তার মুশকিলকে আসান করে, প্লিজ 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 হেল্প করো আল্লাহ। একটা মানুষ কিভাবে পারে আল্লাহর সাথে এভাবে কথা বলতে? মনে হচ্ছে যেন খুব আপন কারোর সাথে কথা বলছো। বাহ, ভালোই লাগছে, কি সুন্দর করে আবদার করছে আল্লাহর কাছে, মনে মনে বলছে ইশাম। আর কত সময় লাগবে রে আনিস? এমনভাবে বলছিস যেন তুই চিনিসই না। এই তো মিনিট দশকের মতো লাগবে। সামিয়া হাতের ইশারায় নীরাকে কিছু বলতে চাচ্ছে। নীরাকে কাছে টেনে কানে কানে কিছু একটা বলল সামিয়া। কিছুক্ষণ পরেই বাচ্চা কান্নার শব্দ পাওয়া গেল। সশব্দে বলে উঠল নীরা, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, সত্য তুমি আর সত্য তোমার ওয়াদা। যারা তোমার ওপর ভরসা রাখে অবশ্যই তুমি তাদেরকে সাহায্য করো। আনিস ভাই গাড়িটা সাইড করে রাখেন। রাস্তার পাশে গাড়িটা পার্ক করলো আনিস। ইশাম আর আনিস তো কিছুই বুঝতে পারছে না কি দিয়ে কি হচ্ছে। কিছুক্ষণ পরে আবার বাচ্চা কান্নার শব্দ পাওয়া গেল। এবার নীরা খুব খুশির সাথে বলে উঠল, আলহামদুলিল্লাহ। গাড়িতে ওঠার আগে সামনের সিট আর পিছনের সিটের মাঝে নীরা যে পর্দা টানিয়ে দিয়েছিল সেটা এক পাশ থেকে একটু সরিয়ে উকি দিয়ে ইশাম আর আনিসকে জানালো যে সামিয়ার টুইন বেবি হয়েছে। অজান্তেই ইশামের মুখ থেকে বেরিয়ে এলো, আলহামদুলিল্লাহ। সত্যি যারা আল্লাহকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। এটা তো একটা মিরাকল মনে হচ্ছে। ইশামের মুখে এমন কথা শুনে খুব খুশি হলো নীরা। দুইটা বেবি নিজের কোলে রেখেছে নীরা। সামিয়া যেন নিথর হয়ে গেছে। খুব সাবধানে বেবি দুইটাকে সামিয়ার মুখের কাছে নিল নীরা। বাচ্চার মুখ থেকে মুহূর্তের মধ্যে সব কষ্ট বিলীন হয়ে গেল সামিয়ার। সদ্য মা হওয়া কোনো মেয়েকে দেখলে বোঝার উপায় নেই যে সে হাসছে নাকি কাঁদছে, কারণ তার চোখে থাকে প্রসব বেদনার অশ্রু আর ঠোঁটে থাকে মা হওয়ার আনন্দ। নিজের দুই সন্তানকে বুকে নিয়ে সমানে চুমু খাচ্ছে সামিয়া। একদিকে চোখের জল আর অন্যদিকে ঠোঁটে হাসি। পরিবেশটা দেখে নীরা তার চোখের পানি ধরে রাখতে পারছে না। ইশাম বলল, ছেলে নাকি মেয়ে সেটা তো বলবেন নাকি? দুইটা ফুটফুটে রাজকন্যা পাঠিয়েছে আল্লাহ, আলহামদুলিল্লাহ। দুইটা মেয়ের কথা শুনে সামিয়ার মুখটা কেমন যেন চুপসে গেল। মন একটু খারাপ হলেও মুখে কিছু প্রকাশ করল না সামিয়া। সামিয়াকে স্বাভাবিক অবস্থায় এনে পর্দাটা তুলে ফেলল নীরা। সামিয়ার বড় মেয়েটা ইশামের কোলেই ছিল। ইশামকে ডেকে বলছে নীরা, আপনি আজান দিতে পারেন? হয়তো পারি। কেন? নীরাকে এমন অবস্থায় দেখে ইশামের আর মনেও চাচ্ছে না ওর সাথে খারাপ ব্যবহার করি। বেশ ভালোই লাগছে ওর সাথে ভালো ব্যবহার করতে। আচ্ছা একটু শুনান তো দেখি। ইশাম আর কথা না বাড়িয়ে বেশ সুমধুর সুরে আজান দিচ্ছে। ইশামের কণ্ঠে আজানের প্রতিটা শব্দই যেন নীরার হৃদয়ে স্নিগ্ধতার স্পর্শ বুলিয়ে দিচ্ছে। এই মানুষটা এমন কেন? কি সুন্দর আজান দিচ্ছে, মনটা এত ভালো।
তবুও কেন এমন করে মনে মনে ভাবছে নীরা। আজান শেষে নীরা বলল, মাশাআল্লাহ, আপনি এত সুন্দর আজান দিতে পারেন, এটা তো কেবল স্বপ্নই ছিল আমার কাছে, সত্যি অসাধারণ। আর হ্যাঁ, ইকামত দিতে জানেন? ইকামত মানে ওই যে ফরজ নামাজের আগে যেটা দেয়। হুম, ইকামতটাও শোনালো ইশাম। আচ্ছা, আপনি এসব জিজ্ঞেস করলেন কেন? প্রয়োজন আছে তাই। বাচ্চা হবার পরে তার ডান কানে আজান এবং বাঁ কানে ইকামত দিতে হয়, আপনিই তো দিতে পারেন। নীরা মুচকি হেসে বলল, আরে না, আমি দিব কিভাবে, পুরুষ মানুষের দিতে হবে। এবার আসুন তো গাড়ি থেকে বেরিয়ে এখানে গাড়ির দরজার কাছে এসে একে একে বাচ্চার কানে আজান ও ইকামত দিন। ইশাম আর কিছু না বলে বাধ্য ছেলের মতো গাড়ির দরজা খুলে বেরিয়ে নীরা যে পাশে বসে আছে সে পাশের দরজা খুলে সেখানে দাঁড়ালো। নীরার কোলে একটা বেবি, আরেকটা সামিয়ার কাছে। নীরা বাচ্চাটাকে নিজের বুকের সাথে জড়িয়ে রেখেছে। নিন, এবার বাচ্চাটার ডান কানে আজান দিন। বাচ্চার কানের কাছে মুখ নিয়ে কিভাবে যে আজান দিবে এটাই বুঝতে পারছে না ইশাম। অনেক কষ্টে বাচ্চার কানের কাছে মুখ নিল। গাড়ির ভেতরে ইশামের মাথা আর বাইরের বডি। ডান হাতে বাচ্চাটাকে ধরে তার কানের কাছে মুখ নিল ইশাম। আজান দেওয়ার এক পর্যায়ে আনমনেই বাঁ হাতে নীরার কাঁধের উপর রাখল। মনে হচ্ছে যেন বাচ্চা আর নীরাকে একই সাথে জড়িয়ে আছে ইশাম। ইশামের স্পর্শে শিহরিত হয়ে উঠল নীরা। সারা শরীর যেন কম্পন দিয়ে উঠল। অশ্রুর ফোঁটায় ফোঁটায় নেকাব ভিজে যাচ্ছে নীরার। এটা যে দুঃখের অশ্রু নয়, আনন্দের অশ্রু। কল্পনা জগতে হারিয়ে গেল নীরা। নীরার কোল জুড়েই ছোট্ট দুইটা রাজকন্যা এলো। সবচেয়ে বেশি খুশি হয়েছে ইশাম। আহ্লাদে যেন আটখানা হয়ে আছে। নিজের মেয়ের কানে নিজেই আজান দিচ্ছেন, ইকামত দিচ্ছেন। বউকে যেন মাথায় তুলে রেখেছে। মায়ের সাথে বউকেও নিজের বুকে জড়িয়ে আছে ইশাম। এ যেন এক স্বর্গ সুখের অনুভূতি। মা হবার যত কষ্ট ইশামের ভালোবাসার ছোঁয়ায় তা যেন এক নিমিষে উধাও হয়ে গেল। আহা, কত শান্তি ওর বুকে। ইশাম বলল, কই বাচ্চাকে না ঘুরালে বা কানে ইকামত দিব কিভাবে? ইশামের ডাকে কল্পনা থেকে বেরিয়ে এলো নীরা। আচ্ছা, এটা কল্পনা না হয়ে বাস্তবতা হতে পারত না? কত ভালোই না হতো যদি বাস্তবে এমনটা হতো। এটা ভেবেই দীর্ঘশ্বাস নিল নীরা। পরক্ষণে মনে হলো, আমার মালিক, আমার অভিভাবক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও সেটাই করেন যাতে আমার জন্য কল্যাণ রয়েছে। তাহলে কেন আমি আফসোস করছি? কেন আমার এই দীর্ঘশ্বাস? আল্লাহ, তুমি আমার ধৈর্য শক্তি আরো বাড়িয়ে দাও রব্বুল আলামিন। কই কিছু বলছেন না কেন? ও হ্যাঁ, আচ্ছা এই নিন, এখন বাঁকানে ইকামত দিন। বাঁকানে ইকামত দিতে গিয়ে ইশামের চুলগুলো নীরার বুক স্পর্শ করে ফেলল। নেকাবের নিচ দিয়ে ইশামের চুলের ঘ্রাণ পৌঁছে গেল নীরার নাকে। ইকামত শেষ হবার সাথে সাথে নীরা বলে উঠল, আচ্ছা কি শ্যাম্পু ইউজ করেন আপনি? মানে? না মানে খুব মিষ্টি একটা ঘ্রাণ তো, তাই আর কি। বেশ মজার সুরে কথাটা বলল নীরা। <laughs> পাগলি একটা। ইশামের মুখে পাগলি ডাকটা শুনে খুব খুশি হলো নীরা। ভালোবাসার মানুষের মুখে পাগলি ডাকটা সত্যি অসাধারণ।
মনে মনে বেশ খুশি হলো নীরা। কাজ শেষ করে নিজের সিটে গিয়ে বসল ইশাম। কিরে ইশাম, কি করবো এখন, বাসায় যাবো নাকি হসপিটাল? ইশাম জিজ্ঞেস করলো, এই যে নীরা ম্যাডাম, আপনি কি বলেন, কোথায় যেতে হবে? ইশামের ব্যবহারগুলো সত্যি আজ খুব করে ভাবাচ্ছে নীরাকে। কি সুন্দর ব্যবহার করছে আমার সাথে, কি সুন্দর করে কথা বলছে। আচ্ছা, সবসময় কি পারে না এমন করে কথা বলতে? কেন যে এত কষ্ট দেয় আমাকে? এসব ভাবতেই চোখ জোড়া ঝাপসা হয়ে এলো নীরার। অনেক খারাপের মাঝে যদি একটু ভালো পাওয়া যায় তাহলে সেই ভালোটাকে অন্যান্য হাজারো ভালো অপেক্ষা উত্তম মনে হয়। কি হলো, কিছু তো বলুন। আনিস বলল, ঠিকই আছে, ভাবি কিছু বলবে কেন? হ্যাঁ, বউকে কেউ আপনি করে বলে নাকি? নীরা বলল, প্রিয়জনকে আপনি করে বলার মাঝেও ভালোবাসার একটা স্পর্শ থাকে আনিস ভাই। যাই হোক, বাসার দিকে চলুন। ও হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, মার্জিয়া ওদেরকে যে আসতে বলেছিলাম, প্রায় চল্লিশ মিনিট তো হয়ে গেল, দেখি ওরা কোথায়। ভাবি একটা কথা জিজ্ঞেস করে কিছু মনে করবেন না? হুম, আশা করি এমন কিছু বলবেন না যাতে কিছু মনে করতে হয়। আরে ভাবি না না, তেমন কিছু না। আসলে ভাবি জানতে চাচ্ছিলাম যে আপনার বোন, মানে ওই যে কি যেন নাম, হুম, মার্জিয়া তো, কিভাবে যে কি বলি লজ্জাও পাচ্ছি। যাই হোক বলছি, হয়েছে কি ভাবি, আমি আসলে চেয়েছিলাম যে ওই যে আমি আর ইশাম। দূর বেটা, কিছু বল না ভাবিকে। ইশামকে ধাক্কা দিয়ে বলল, আজব তো, আমি কি করে বলবো, তুই বল। আমি কি কিছু জানি নাকি? কাউকে কিছু বলতে সুযোগ না দিয়ে ঠাস করে বলে উঠল আনিস। আসলে ভাবি, আমি সবসময় চেয়েছিলাম ইশাম আর আমি ভাইরা ভাই হয়ে থাকবো। এজন্য বলছিলাম যে যেই আগে বিয়ে করুক না কেন একটা ছোট শালিকা দেখে বিয়ে করব। কিন্তু দেখেন ইশাম কত বড় সেলফিশ, আমাকে একবার বলেও নি যে ওর শালি আছে। আপনার বোনও নিশ্চয়ই আপনার মতোই হবে। তাই বলছিলাম কি, আমাকে যদি ইশামের মতো একমাত্র বউয়ের একমাত্র স্বামীর ভাইরা হবার সুযোগটা করে দিতেন তাহলে খুব খুশি হতাম। <laughs> না দেখে না জেনে বিয়ের প্রস্তাব? ভাইরে, তোর ভাগ্য দেখে না খুব হিংসে হচ্ছে আমার। কিছুটা হলেও যদি তোর বউয়ের মতো একটা বউ পাই, আহা, জীবনটা সার্থক হয়ে যেত। দূর থেকে অ্যালুমিনিয়ামের প্যাকেট কি হীরার মতোই লাগে রে দোস্ত। আরে বুদ্ধু, খাঁটি হীরের আলো তোর চোখে সহ্য করতে পারে না, কিন্তু খাঁটি হীরের উজ্জ্বলতার কাছে হেরে গেছে তোর চোখ। কিন্তু আমার চোখে পাওয়ার তো অনেক বেশি, তাই তো চিনতে পেরেছি খাঁটি হীরেকে। আর এজন্যই হীরের কাছাকাছি সোনা হলেও চাই, তাই তো তার বোনের কথা জানতে চাইলাম। আচ্ছা ভাই, পরে দেখা যাবে, এখন তো থামুন আপনারা। বেশ চিন্তায় পড়ে গেল নীরা। আনিস ভাইকে মজা করছে নাকি সত্যি বলছে? সত্যি বলে মানুষ হিসেবে তো খারাপ মনে হলো না। আচ্ছা দেখি কি হয়। নীরা ফোন করলো, আসসালামু আলাইকুম, কিরে কোথায় তোরা? ওয়ালাইকুম আসসালাম, এই তো আর দশ মিনিটের মতো লাগবে। আচ্ছা শোন, হসপিটালে যেতে হবে না, তোরা বাসায় চলে আয়, মেসেজে ঠিকানা পাঠিয়ে দিচ্ছি, ওখানে চলে যা, আমরা বাসার দিকে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, রাখো তাহলে। আনিস ভাই চলুন যাওয়া যাক। গাড়ি স্টার্ট করলো আনিস। বাসা থেকে যে চাদরটা এনেছিল সেটা জড়িয়ে দিয়েছে সামিয়ার গায়ে। হেলান দিয়ে শুয়ে আছে সামিয়া, একটা বাচ্চা ওর কোলে আরেকটা নীরার কোলে। অনেকক্ষণ ধরে নীরা খেয়াল করছে সামিয়ার মুখটা বেশ কালো, মনের দিক দিয়ে খুশি না ও। কিছু হয়েছে সামিয়া আপু, অসুস্থ লাগছে? না, এখন খারাপ লাগছে না, ভাবছি। কি ভাবছেন? ভেবেছিলাম হয়তো এবার ছেলে হবে, এক মেয়ে এক ছেলে নিয়ে গড়ে উঠবে সুখের সংসার, সেখানে আবারও দুইটা মেয়ে। কি বলছেন আপু? আমি তো ভেবেছিলাম খুব খুশি হয়েছেন আপু। আপু, এটা তো আল্লাহর দান। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন এবং যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা তাদের দান করেন পুত্র কন্যা উভয়ই, এবং যাকে ইচ্ছা করে দেন বন্ধ্যা। সূরা শুরা বিয়াল্লিশ উনপঞ্চাশ থেকে পঞ্চাশ। অর্থাৎ তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন এবং যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা তাদের দান করেন ছেলে মেয়ে উভয়ই, এবং যাকে ইচ্ছা করে দেন বন্ধ্যা। তার না পুত্র সন্তান জন্ম হয় না কন্যা। শত চেষ্টা তদবির করলেও তার সন্তান হয় না। জানেন আপু, জাহেলি যুগে মানুষকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেয়া হতো তখন তারা খুব দুঃখ পেত, আপসেট হতো। তাদের কাউকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেয়া হয় তখন তার মুখমণ্ডল কালো হয়ে যায় এবং অসহনীয় মনস্তাপে ক্লিষ্ট হয়। তাকে যে সুসংবাদ দেওয়া হয় তার গ্লানি হেতু সে নিজ সম্প্রদায় হতে আত্মগোপন করে। সে চিন্তা করে যে হীনতা সত্ত্বেও সে তাকে রেখে দিবে না মাটিতে পুঁতে দেবে। লক্ষ্য করো সে কত নিকৃষ্ট সিদ্ধান্ত স্থির করেছিল। সূরা নাহল আয়াত ষোলো আটান্ন থেকে উনষাট। আরেকটা বিষয় বলছি আপনাকে, ছেলে হলে সুসংবাদ নেই, কিন্তু মেয়ে হলে হাজারো সুসংবাদ। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যা সন্তানের লালন পালনের যে পরিমাণ ফজিলতের কথা বলেছেন, পুত্র সন্তান লালন পালনের ক্ষেত্রে সে পরিমাণ বলেননি। যেমন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির তিনটি কন্যা সন্তান বা তিনজন বোন আছে আর সে তাদের সাথে উত্তম আচরণ করেছে, তাদেরকে নিজেদের জন্য অসম্মানের কারণ মনে করেনি, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। জামি তিরমিজি হাদিস নাম্বার উনিশশো বারো। অন্য হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তির তিনটি কন্যা সন্তান বা তিনজন বোন আছে অথবা দুইজন কন্যা সন্তান বা বোন আছে, সে তাদের সাথে ভালো ব্যবহার করেছে এবং তাদের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করেছে, তার জন্য রয়েছে জান্নাত। জামি তিরমিজি হাদিস নাম্বার উনিশশো ষোলো। দেখুন, এই ফজিলতের কথা পুত্র সন্তানের বেলায় বলা হয়নি, বরং কন্যা সন্তানের বেলায় বলা হয়েছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তিকে কন্যা সন্তান লালন পালনের দায়িত্ব দেওয়া হয়েছে এবং সে ধৈর্যের সাথে তা সম্পাদন করেছে, সে কন্যা সন্তান তার জন্য জাহান্নাম থেকে আর হবে। অন্য এক হাদিসে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুইজন কন্যা সন্তানকে লালন পালন ও দেখাশোনা করল, বিয়ের সময় হলে ভালো পাত্রের কাছে বিবাহ দিল, সে এবং আমি জান্নাতে এরূপ একসাথে প্রবেশ করব যেরূপ এ দুটি আঙ্গুল। তিনি নিজের দুই আঙ্গুল মিলিয়ে দেখালেন। জামি তিরমিজি হাদিস নাম্বার এক হাজার নয়শো চোদ্দ। দেখুন, জান্নাতে প্রবেশ করার মাধ্যমেও হলো কন্যা সন্তানের লালন পালন করা, আবার জাহান্নাম থেকে মুক্তি মিলবে কন্যা সন্তানের উত্তম রূপে প্রতিপালন করার দ্বারা। নীরার কথা শুনে এতক্ষণে চোখে পানি এসে পড়েছে সামিয়ার। সামনে এগিয়ে দুইটা মেয়েকে জড়িয়ে ধরে সমানে চুমু খাচ্ছে ওদের কপালে। আল্লাহ, তোমার কাছে অনেক শুক্রিয়া এজন্য যে তুমি আমাকে তিনটা জান্নাত দিয়েছ, আমি ভুল ছিলাম। আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো। আনিস বলল, আমাদের ইশাম সাহেব তো বললেন তার নাকি মেয়ে বাচ্চাই বেশি পছন্দ। আরে শুধু পছন্দ নাকি, আমার তো ডজনে ডজনে মেয়ে হবে। ইশামের কথা শুনে সবাই হেসে উঠল। নীরা বেশ মনে মনে লজ্জা পেল। এই আনিস, গাড়িটা একটু রাখতো এখানে। কেন, কি করবি? ক্ষুধা লেগেছে নাকি? রেস্টুরেন্টের সামনে রাখতে বলেছিস কেন? ভাবির হাতের খাবার খেয়ে তো আরও দুই একদিনও ক্ষুধা লাগবে না আমার।
আর তুই বড্ড বেশি কথা বলিস তুই। রাখতে বলেছে রাখ। ওকে। কিছুক্ষণের মধ্যেই ছোট্ট একটা ব্যাগ হাতে ফিরে এলো ইশাম। কিরে, কি আছে এটার মধ্যে? একটা কথা বলবি না, সোজা গাড়ি চালা। কিছুক্ষণের মধ্যে বাসায় পৌঁছে গেল ওরা। ইশাম আর আনিস দুজনের কোলে দুইটা বাচ্চা দিয়ে সামিয়াকে ধরে নিয়ে যাচ্ছে নীরা। সামিয়াকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন ব্লেড দিয়ে বাচ্চাদের নাভি কাটছে নীরা। দ্বিতীয় জনের নাভি কাটার সময় নিজের হাতে লেগে যায় নীরার। ডান হাতের বৃদ্ধাঙ্গুল অনেকটা গভীর করে কেটে যায়। ইন্নালিল্লাহ বলে শব্দ করে ওঠে নীরা। একটু দূরে বসেছিল ইশাম। নীরার শব্দ শুনে দ্রুত সেখানে চলে এলো। নিজের হাতে ড্রেসিং করে দিল ইশাম। নীরা অনেক কষ্টে সব কাজ কমপ্লিট করে বাচ্চাদেরকে শুয়ে দিল সামিয়ার পাশে। এবার নিজে একটু ফ্রেশ হয়ে নিল। জিলবাবটা খুলে সামিয়ার বড় একটা ওড়না নিল। সারাদিন অনেক ধকল গেছে ওর উপর দিয়ে, তার উপর না খেয়ে থাকা, সব মিলিয়ে মাথাটা যেন ঝিম মেরে আসছে। ফ্রেশ হয়ে বাইরে বের হবার কিছুক্ষণের মধ্যেই মার্জিয়া আর ওর বাবা চলে এলো। ইশাম, আনিস, মার্জিয়া, ওর বাবা সবাই একই রুমে বসে আছে, আর নীরা সামিয়ার রুমে। পাশে একটা রুম খালি পড়ে আছে। ইশাম নীরার কাছে এসে বলল, এই যে শুনছেন? হুম, বলুন। একটু এদিকে আসুন তো। মাথাটা খুব ঝিমঝিম করছে, তাই জিলবাবটা খুলে ফেলেছি। ওখানে তো আনিস ভাই আছে, কিভাবে আসি বলুন তো? প্রবলেম নেই, পাশে একটা রুম খালি আছে, এখানে আসুন। ইশামের পিছে পিছে সেই রুমে গেল নীরা। কিছু বলবেন? হুম, খাটের উপর বসুন। নীরার সামনে ইশামও বসে পড়ল। একটা প্যাকেট বের করলো। সারাদিন কিচ্ছু খাননি, অনেক পরিশ্রম করেছেন, এটা খেয়ে নিন, না হলে অসুস্থ হয়ে যাবেন। এটার মধ্যে বিরিয়ানি আছে, শুনেছিলাম আপনি নাকি বিরিয়ানি পছন্দ করেন। নীরা খুব অবাক হচ্ছে ইশামের কথাবার্তা শুনে। ও যেন ভাষা হারিয়ে ফেলছে। মানুষ অধিক দুঃখে যেমন পাথর হয়ে যায়, তেমনি অধিক সুখেও পাথর হয়ে যায়। প্যাকেটটা হাতে নিল নীরা। খুলতে গিয়েও পারল না, হাতের ব্যথায় কুঁকিয়ে উঠল। ইশাম বলল, আমাকে বললেই পারতেন। প্যাকেট খুলে নিজের হাতে খাবার তুলে নীরার মুখের সামনে ধরল ইশাম। নীরার মনে হচ্ছে এটা নিশ্চয়ই কোনো স্বপ্ন। অবাক হয়ে তাকিয়ে আছে ইশামের দিকে। কি হলো, হা করুন। বাধ্য মেয়ের মতো হা করল নীরা। কয়েক লোকমা খাওয়ার পরে যখন আরেক লোকমা মুখের কাছে নিল, এক ফোঁটা অশ্রু এসে গড়িয়ে পড়ল ইশামের হাতের উপর। বা হাত দিয়ে নীরার চোখের পানি মুছে দিয়ে নিজের বুকে টেনে নিল নীরাকে।
সুপ্রিয় দর্শক, আজকের মতো কিন্তু এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী পর্বে। তার জন্য অনুরোধ করব, এই পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে তার জন্য অনুরোধ করব অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।